लेकिन एक सेकंड।
ये साला कर क्या रहा है यहाँ पे?
কেন রকম করতে আইছো? ব্যাপারটা এখনই মাতবারে জানাইতে হইব।
চলো যান, আজকে খুব মজা হবে।
ঠিক আছে চলো, কিন্তু আমার খুব ভয় লাগতেছে যদি কেউ দেখে ফেলে।
আরে না, আশপাশে কেউ নাই, আমি এখানে, আমি আর তুমি।
A few moments later.
ও শালারা শালারা ওখান তোকে জায়গা না শালারা বাইরে ভাই বসেন বসেন,
এনে আইসাও যত জায়গা থাকতি এনে আইসাও। বাংলা বাড়ি, বাংলা বাড়িতে শালা।
থাক ভাই, থাক থাক।
একটার বস্তা করে নদীতে ফেলাই দেবো একেবারে।
ভাই আমি একটা কথা কই, ওরা তো যা করবে মনে করেন করেই ফেলাইছে। যখন এলাকার ভিতরে বেশি লোকজন জানাজানি করার আগে আপনি একটা সুস্থ একটা বিচার করে দেন, কারণ বেশি লোকজন জানাইলে বাইরে এলাকার বদনাম হবে ভাই, ঠিক আছে? কারণ এলাকার ভিতরে এরকম একটা ঘটনা ঘটে গেছে, এটা তো আমাদেরই দেখা লাগবে। আপনি আছেন, এই যে আমরা আছি, আমরা এটা মীমাংসা করে দিই।
ভাই ও কিন্তু ঠিকই কথা কইছে, বুঝছেন? বিষয়টা আপনার মাথায় নেন।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি। এই যা দি ওদের বাপ মার নাম্বার নিয়ে আয়, ওদের দুজনেরই।
ওই ওই তোদের দুজনের বাপ মার নাম্বার দে।
ভাই নাম্বার দেওয়া যাবি না ভাই, আমাকে বাড়ি ঝামেলা আছে, নাম্বার দিলি ঝামেলা হইতেছি।
ভাই নাম্বার তো দেয় না।
ওরা কি করে, ওরা কি করে, হ্যাঁ ওরা কি করে? বাবা অকাম করার সময় মূল থাকে না, হ্যাঁ অকাম করার সময় মূল থাকে না, হ্যাঁ।
আজকে পথ বাসায় দিব, নদীতে বাসায় দিব। আমাদের এলাকার ভিতরে এসে এই
ভাই আমি দেখতেছি।
ভাই ভাই ওরে মাইরেন না ভাই, ওরে মারলে আমার শালা।
ভাই মারেন না, ওরে আমি খুব ভালোবাসি ভাই।
শালা তোকে তারও মারা আছে। হ্যাঁ অকাম করো না, অকাম করো এলাকার ভিতরে হাজলিমি।
অত কোনো কথা না, কাজী ফোন দেন, ওকে দিলে রাস্তায় বিয়ে করে আমি বুঝলাম আপনার কথা।
যাও কাজী ফোন দিয়ে নিয়ে আসো, ওদের আজকে বিয়ে পড়াই দিব। আর ওর বাপ মার যদি নাম্বার না দিতে চায় তাহলে কাজী ফোন ডাইকা এনে বিয়ে পড়াই দেয়, এটাই উত্তম কাজ।
ওয়ালাইকুম। আসলে আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্য এরকম না যে কারোরে খারাপ মিন করা বা কারো কারো খারাপ উদ্দেশ্য নিয়ে খেলা, এরকম না। আসলে আমরা ভিডিওটা করছি এরকম হয় আমাদের এলাকায় বা পার্শ্ববর্তী এলাকায় এরকম হয় যে দুইজন কাপল গেল বা একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড গেল এক জায়গা, তারা কোনো একটা খারাপ কাজের উদ্দেশ্যে গেল, সে দেখে আমরা কিছু পোলাপান দেখা গেছে যে এলাকার সমাজে কিছু পোলাপান আছে, তারা আমরা কি করি বলে যে আমরা কট দেবো, কট দিয়ে কি করে আগের কাছ থেকে টাকা খায় বা টাকা পয়সা খায়, মেয়ের সাথে খারাপ আচরণ করে, এরকমটা করে। কিন্তু আমরা কিন্তু সুষ্ঠু বিচারটা করি না, ঠিক আছে? এই কারণে আমাদের গ্রাম বা শহর যে জায়গায় হোক না কেন এই জিনিসের সংখ্যাগুলো বেড়ে যাইতেছে। এখন আমরা যতটা পারি ভালোভাবে এই জিনিসটা আমরা নিজেদের ভিতরে কন্ট্রোল করা। আর আসলে আমাদের ভিডিওটার ভিতরে যতটুকু দেখানো হয়েছে আপনারা কেউ মাইন্ডে নেবেন না, খারাপ নজরে নেবেন না। আর আমাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানান।